সহজ পদ্ধতিতে একটা পাতা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা কোনো রকম ঝামেলা করতে হবে না, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হবে। প্রথমে গুড় দিয়ে দিলাম, সমান পরিমাণে জল ব্যবহার করলাম ফ্লেভারের জন্য মশলা। এরপরে হাফ বাটির মতো নারকেল কোড়ানো ব্যবহার করলাম। যখন ভালোভাবে বলক আসবে এ পর্যায়ে কিছুটা চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি ছোট্ট করে লিচি কেটে লম্বা করে নিলাম, আর দেখতেই পারছেন আমি কিন্তু একটা খেজুরের কাঁটা দিয়ে মাঝখানে ডিজাইন তৈরি করে নিলাম। তবে খেজুরের কাঁটা হাতের কাছে না থাকলে একটা কাঠি দিয়েও কিন্তু এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। ডিজাইনের কিন্তু কিচ্ছু না, শুধু এ পাশে ও পাশে হাতটা ঘুরালেই এই ডিজাইনটা হয়ে যাবে। এরপরে পাতা শেপের মতো করে কেটে নিতে হবে, আর আঙুলের সাহায্যে দুপাশে একটু সমানভাবে, মানে পাতা শেপের যে শেপটা আছে সেটা একটু তৈরি করে নিতে হবে। একবারে কিন্তু সহজ পদ্ধতি, এর চেয়ে আমার মনে হয় আর সহজ হয় না। এরপরে ওই কাঠি দিয়েই কিন্তু আপনারা সাইডের ডিজাইনটা এভাবে তৈরি করে নিতে পারেন। তবে পাতাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তাছাড়া পিঠাটা খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। আবারও রিকোয়েস্ট থাকবে, একবার হলেও এই পদ্ধতিতে পিঠা তৈরি করে দেখুন, আপনার ফ্যামিলি অনেক পছন্দ করবে। আমি দুই রকম করে রান্না করে দেখিয়ে দিচ্ছি, একটা তেলে ভেজে দেখিয়ে দেবো আর একটা ভাপিয়ে দেখিয়ে দেবো। আপনাদের যেভাবে পছন্দ হয় সেভাবে কিন্তু রান্না করে খেতে পারেন। আর ভাপিয়ে নিতে বেশি সময় লাগবে না, 5-7 মিনিটের মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে। এরপরে আপনাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি। একবারে সহজ রেসিপি শেয়ার করলাম, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। ভালো থাকবেন সবাই।